উত্তর কলকাতার নতুন বাজারের কাছে চিতপুর রোডের ওপরে আছে কলকাতার অন্যতম পুরনো পিতল কাঁসার বাজার। প্রায় 100 বছরেরও বেশি পুরনো এই বাজারে শুধু পিতল কাঁসার জিনিস বিক্রিই নয়, পিতল কাঁসার বাসন তৈরি, মূর্তি তৈরি, আবার সেই সব পলিশের কাজও করবার বেশ কয়েকটি কারখানাও আছে এখানে। এই বাজারেরই সবচেয়ে পুরনো দোকান মেসার্স বীরেশ্বর দাস। কলকাতায় পিতলের ব্যবসার ঐতিহ্য, পরম্পরা ও বর্তমান অবস্থার তত্ত্ব তালাশ করতেই পৌঁছে গিয়েছিলাম সেখানে। সেই গল্প নিয়েই আমাদের আজকের গল্পকথা Colloquial Kolkata-য়।
আমাদের এই দোকানটা প্রায় 150 বছর পুরনো। আমি ফিফথ জেনারেশন এই দোকানে বসছি। এই দোকানটা ইতিহাস বলতে গেলে বলতে হয়, আমাদের ইতিহাস হচ্ছে চন্দননগরের। আমরা চন্দননগরের বাসিন্দা এবং আমাদের চন্দননগরে জমিদারি ছিল, যেটুকু আমি শুনেছি। তো কিছু কারণে পারিবারিক অশান্তির জন্য কেদারনাথ দাস প্রথম কলকাতায় আসেন এবং কেদারনাথ দাসের ছেলে হচ্ছে বীরেশ্বর দাস, যার নামে এই দোকানটা। কেদারনাথ দাস যখন কলকাতায় আসেন তখন তার হাতে কিচ্ছু ছিল না। তো সে সামান্য কিছু পুঁজি নিয়ে, সেই সময় পেতল কাঁসার অত দাম ছিল না, তো সামান্য কিছু পুঁজি নিয়ে পেতলের ব্যবসা শুরু করে এবং দোকানটা তার ছেলের নামে, ছেলেকে গিফট করে, বীরেশ্বর দাস নাম দেয় দোকানে। তখন এত কিছু যে বাসন কোসন দেখছে এসব কিছু ছিল না, বা এত দরজা ছিল না, তখনকার দিনে এত চুড়ি ছিল না, তখন ছিল বাঁশের বেড়া দিয়ে ঘেরা দোকান। সে সময় বাঁশের বেড়া দিয়ে দোকান। আর এই 13টা দোকানের মধ্যে সব থেকে পুরনো দোকান আমার। তখন এতগুলো দোকানও ছিল না, 3-4টে দোকান ছিল এই লাইন। তো তারপরে সেখান থেকে আজ আমি ফিফথ জেনারেশন এখানে বসছি।
এইখানে যখন বাজার এলাকায় দোকান পেয়েছে, এখানে খুব মানে কম দামের লেবাররা জিনিসপত্র কিনতে আসবেই। এটা গরিব মানুষদের সোনা, যার জন্যে গরিব মানুষরা সোনা কিনতে না পেরে পেতল কাঁসার জিনিস কিনে রাখে ভবিষ্যতের জন্যে। আর কি বলবো,
মানে এটা কি ভালো ইনভেস্টমেন্ট হিসেবে এটা?
এ এমনই জিনিস, এ পচবে না। আমাদের যে ব্যবসা, এটা পচে না, এর দাম বাড়বে, দিনে দিনে বাড়বে, তো কমবে না। আমি যখন প্রথম এই দোকানে বসেছিলাম তখন পিতলের বালতির দাম ছিল 120 টাকা কিলো, আর আজকে সেই বালতির দাম দাঁড়িয়েছে 750 টাকা কিলো।
কাঁসার থালা কিনে বিক্রি করেছিলাম প্রথম যখন বসি এই দোকানে, তখন 250 টাকা কিলো নতুন, আর আজকে নতুন কাঁসার থালা বেচছি 1600 টাকা কিলো।
এটা 14-13 কিলো।
আমি মোটামুটি 86 সাল থেকে বসছি, আজ 2025। এইবার চিন্তা করুন এই 86 থেকে 25-এ কতটা ফারাক হলো।
এই যে এখানে দেখছিস পুরো মালটা তৈরি হয়ে বিক্রি হচ্ছে, সেটার প্রসেস অনেক দীর্ঘমেয়াদী। প্রথমে কাঁচামাল সংগ্রহ করতে হয়, কাঁচামাল কোত্থেকে আসে? অনেকে অনেকে বাড়ির বাসন বিক্রি করে, সেখান থেকেও আসে, কিছু কারখানাতেও তৈরি হয় কাঁচামাল, কারণ পেতল হচ্ছে সংকর ধাতু। পেতল খনি থেকে ডিরেক্ট আসে না, তামা আর দস্তা মিশিয়ে পেতল তৈরি হয়, ঠিক আছে? তো সেই কারখানা থেকে কিছু নতুন পেতল আসে, আর কিছু পেতল লোকের বাড়ি থেকে আসে, সেই বাড়ির পেতল গালিয়ে তৈরি হয়।
মানে এই ধরো এই যে পুরো এই ছাঁচটার কথা বলছি, এই সেগুলো কোথায় তৈরি হয়?
হ্যাঁ, বিভিন্ন জায়গায় আছে। আমাদের নিজেদের কারখানা আছে, মূর্তি তৈরি হয়, হোমকুণ্ডু তৈরি হয়, কিন্তু সমস্ত জিনিসটা তৈরি করা সম্ভব নয়। এই ব্যবসার ক্ষেত্রে কি প্রয়োজন? যতটা টাকার প্রয়োজন ততটা জায়গার প্রয়োজন, জায়গা ছাড়া হবে না, কারণ এই এক একটা মূর্তি বিশাল জায়গা নিয়ে রেখে দেয়। তো আমাদের নিজেদের তৈরি বলতে কারখানায় আমাদের নিজেদের তৈরি মূর্তি আর হোমকুণ্ডু। আর বাদবাকি জিনিস আমরা কিনে বিক্রি করি, বিভিন্ন কারখানা থেকে আসে। সেই কারখানায় ধর তোর সাপোজ যদি বালতির কথা বলি, বালতি একটা কারখানার পেতলটা গালাই হয়, পেতলটা গালিয়ে বাঁট তৈরি করা হয়, সেই বাঁটটা আর একটা কারখানায় যায়, সেই কারখানায় সেটা শিট তৈরি করা হয়, শিট তৈরি করার পর সেটা আর একটা কারখানায় যায়, যেখানে গিয়ে বালতি তৈরি করা হয়। আবার সেই কারখানা আর একটা কারখানা থেকে বালতির হ্যান্ডেলটা আসে, সেটা তৈরি লাগানো হয়। এবার আর একটা কারখানা যায়, সেখানে পালিশ হয়, তারপরে দোকানদারের দোকানে আসে, সেখানে বিক্রি হয়। পিতলের জিনিসে বিভিন্ন রকম জিনিসে বিভিন্ন দাম। সবথেকে কম দাম যদি বলিস তাহলে মন্দির ঘন্টা 650 টাকা কিলো, 650 টাকা কিলো, হাত ঘন্টা 650 টাকা কিলো। সেখান থেকে শুরু করে বালতি আছে, পরাত আছে, থালা আছে, বিভিন্ন জিনিসের বিভিন্ন রকম দাম আছে।
এই দামটা কি মানে ওয়েট অনুযায়ী, মানে কেজি?
ওজন অনুযায়ী, সব ওজন অনুযায়ী।
এখন মানে পিতলের মানে ওজন অনুযায়ী দামটা কত?
ওজন যদি তুই মোটামুটি একটা অ্যাভারেজ করতে চাস তাহলে 750 থেকে 800 টাকা কিলো অ্যাভারেজে যাচ্ছে পেতলের জিনিস।
আর পিতল ছাড়া এখানে আর কি কি পাবে?
পেতল ছাড়া তুই তামা পাবি, কাঁসা পাবি।
তামার কাঁসার দাম?
তামার মিনিমাম দাম আছে কিনতে গেলে 1000 টাকা কিলো, আর কাঁসা মিনিমাম তোর পাবি 1550 টাকা কিলো পিওর কাঁসা। সব থেকে বেশি ডিমান্ড আমাদের বাংলায় হচ্ছে, তুই যদি বলতে চাস তাহলে মা লক্ষ্মীর চাহিদা সব থেকে বেশি।
মা লক্ষ্মীর পুজো সব ঘরে ঘরে হয়, প্রত্যেক সন্ধ্যায় হয়। এছাড়াও গোপালের চাহিদা আছে, তারপরে বাসনের চাহিদা তো আছেই। বাসন তো এখন আর পিতলের বাসন, কাঁসার বাসন মানুষ বিক্রি করছে না, তাও খাচ্ছে না, মানুষ ইউজ করছে না, তবুও এখন ডাক্তাররা রেকমেন্ড করছে এই জিনিসেই খাওয়া নাকি অনেক ভালো, যেটা আমাদের আগে পূর্বপুরুষরা খেত। তো কাঁসা পিতলের বাসনের বিক্রি আগের থেকে কিছুটা হলেও বেড়েছে, কিন্তু আরও বাড়তে হবে। মানুষের স্টিল অ্যালুমিনিয়ামের খাওয়ার থেকে কাঁসার খাওয়া অনেক ভালো, এবং কাঁসার একটা রিসেল ভ্যালু পাবে। পিতল তোমার স্টিলের সেই রিসেল ভ্যালুটা নেই। সব থেকে কম দামে লক্ষ্মী তুই 400-500 টাকায় পেয়ে যাবি। আর সব থেকে বেশি তো বেশির তো শেষ নেই, মানুষের চাহিদা অনুযায়ী বিক্রি আছে। যেমন সব থেকে ছোট সরস্বতীটা 500 টাকা, আর সব থেকে বড় সরস্বতী 1.5 লক্ষ টাকা। চাহিদা শেষ নেই, যার যেমন রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী জিনিসের দাম হবে, তাই না? এই চারটে গোপালের মধ্যে সব থেকে ছোট এখানে এই গোপালটা আছে। এই গোপালটার দাম মোটামুটি কেউ নিয়ে এখন কেউ কিনতে আসে তার পড়বে 1860 টাকা মতো।
আর ওই যে বড়টার দাম, ওই যে,
বড়টার দাম প্রায় 5000 টাকা আপাতত এখানে যেটা আছে। এই বড় গোপালটার দাম প্রায় 13,000 টাকা।
আর এই মূর্তিটা,
এই যে এটা বললাম অষ্টধাতুর মূর্তি, অষ্টধাতুর মূর্তি এটা প্রায় 1.5 লক্ষ টাকা দাম।
এটা কত?
এটা একটা অর্ডারের আছে, একজনকার বাড়ি অর্ডারে চলে,
এই জিনিসগুলো অর্ডার দিলেই।
অর্ডার দিলে হবে। অষ্টধাতু
এবার এবার বল।
দুর্গাটা প্রায় 20,000 টাকা মতো দাম আছে।